প্রিয় এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচ, আপনাদের এসএসসি পরীক্ষার আর মাত্র দুই মাস বাকি। এই দুই মাসের মধ্যে আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের সম্পূর্ণ প্রিপারেশনটা নিতে পারবেন এবং প্রিপারেশনটা নিতে পারবেন একদম এ প্লাস পাওয়ার মতো করে। তো ঠিক এই মুহূর্তে আপনাদের শেষ মুহূর্তের প্রস্তুতি নেওয়ার জন্য আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এসএসসি দু হাজার পঁচিশ ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো দুশো মার্কের কমপ্লিট প্রিপারেশন ফুল কোর্স। এই কোর্সটা নিতে পারবেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। আমি আবার বলতেছি যে এই দুই মাসের মধ্যে আপনার ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের দুশো মার্কের কমপ্লিট প্রিপারেশন নিতে পারবেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এই কোর্সে আপনি যেটা পাবেন সেটা একটু বলি। এই কোর্সের মধ্যে পাবেন আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের প্রত্যেকটা টপিকের একদম বেসিক লেকচার। আপনার ইংলিশ সেকেন্ড পেপারে যতগুলো গ্রামার আছে, ইংলিশ ফার্স্ট পেপারে যতগুলো টপিক রয়েছে, আপনার ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের যতগুলো রাইটিং পার্ট আছে, প্রত্যেকটা টপিকের লেকচার পাবেন। এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারের যতগুলো গ্রামার আছে প্রত্যেকটা গ্রামারের সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন পাবেন। অর্থাৎ আপনি লেকচারটি পাবার পরে এই লেকচারটি কিভাবে প্রয়োগ করবেন, কারণ আমার প্রত্যেকটা লেকচার কিন্তু ইউনিক লেকচার। অনেক বড় বড় যে টপিকগুলো রয়েছে, যে টপিকগুলো কমপ্লিট করতে পনেরো দিন বা বিশ দিন সময় লেগে যায়, অনেক অনেক রুলস মুখস্থ করতে হয়, সেই টপিকগুলোর একদম ইউনিক লেকচার আছে, যে লেকচার মানে আপনি একটা মাত্র লেকচারেই পুরো টপিকটা শেষ করতে পারবেন। ধরে নেন ন্যারেশন, ন্যারেশনের একটা লেকচারে আপনি পুরো ন্যারেশনটা কমপ্লিট করতে পারবেন। সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড রয়েছে, একটা লেকচারের মাধ্যমে, একটা ইউনিক লেকচারের মাধ্যমে আপনি একদিনেই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড শেষ করতে পারবেন। ঠিক একই রকম ভাবে আপনাদের right form verb, filling gap, তারপর হচ্ছে ট্যাগ কোশ্চেন, তারপরে যতগুলো রাইটিং পার্ট রয়েছে, কানেক্টরস, কমপ্লিটিং সেন্টেন্স, প্রত্যেকটা টপিকের প্রত্যেকটার একদম ইউনিক লেকচার পাবেন। এই লেকচারটি কিভাবে প্রয়োগ করবেন সেটা সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন করে আপনাকে দেখিয়ে দেওয়া হবে যে ওই লেকচারটা আপনি বাস্তবে কিভাবে প্রয়োগ করবেন। আপনি ইংলিশ গ্রামার ভালো বোঝেন না, আপনি বাংলা অর্থ ভালো করতে পারেন না, তারপরেও আপনি পরীক্ষাতে সর্বোচ্চ মার্ক কিভাবে নেবেন বোর্ড কোশ্চেন সলিউশন করে সেগুলো দেখিয়ে দেওয়া হয়েছে। এরপরে প্রত্যেকটা টপিকের লেকচার, সাথে সাথে বোর্ড কোশ্চেন সলিউশন। এরপরেও আপনাদের যে সমস্যাগুলো রয়েছে, শিক্ষার্থীদের পাঠানো, স্টুডেন্টদের পাঠানো বিভিন্ন প্রবলেমগুলোকে আবারও সলিউশন করে দেওয়া হচ্ছে, অর্থাৎ সেই প্রবলেমগুলোর আবার সলিউশন ক্লাস পাবেন। খেয়াল করেন, তাহলে প্রথমত লেকচার পাবেন, এরপরে পাবেন কি বোর্ড কোশ্চেন সলিউশন পাবেন, এরপরে শিক্ষার্থীদের পাঠানো বিভিন্ন প্রবলেমের প্রবলেম সলিউশন ক্লাস পাবেন।
এখানেই শেষ না, এরপরে আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের যতগুলো টপিক রয়েছে প্রত্যেকটা টপিকের আমার তৈরি করা হ্যান্ড নোটের পিডিএফ ফাইল পাবেন। কি পাবেন? হ্যান্ড নোটের পিডিএফ ফাইল পাবেন। এরপরে আপনার ssc পরীক্ষাতে ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারে এ প্লাস নিশ্চিত করার জন্য আপনাদের ssc দু হাজার পঁচিশের একটি ফাইনাল suggestion পাবেন, যে suggestion টি সারা বাংলাদেশের সকল বোর্ডের জন্য নাইনটি ফাইভ পার্সেন্ট কমন উপযোগী। আপনি একটা ফাইনাল suggestion পাবেন, মানে আপনি হান্ড্রেড পার্সেন্টই কমন পাবেন, বলা তো যায় না, দু একটা টপিক মিস হয়ে যেতে পারে। আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী একটি ফাইনাল suggestion পাবেন। এবং মজার ব্যাপার হচ্ছে এই পুরো কোর্সটি হচ্ছে একটা রেকর্ড কোর্স, অর্থাৎ আপনাকে সমস্ত ক্লাসগুলো একবারেই দিয়ে দেওয়া হবে, একবারেই প্রত্যেকটা টপ মানে প্রত্যেকটা ক্লাসের রেকর্ড ক্লাসগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। সেই ক্ষেত্রে আপনি যে টপিকগুলোতে আপনার দুর্বলতা রয়েছে সেই টপিকগুলো আপনি আগে আগেই কমপ্লিট করে নিতে পারবেন। আমার অপেক্ষা করা লাগবে না যে কখন কোন টপিক করাবো, এই অপেক্ষা করা লাগবে না। প্রত্যেকটা টপিকের রেকর্ড ক্লাসগুলো আপনাদেরকে একবারেই দিয়ে দেওয়া হবে, যাতে করে আপনার সমস্যা অনুযায়ী যে যে টপিকে আপনার বেশি বেশি সমস্যা রয়েছে সেই সেই টপিকগুলো আপনি আগে আগে কমপ্লিট করতে পারবেন, এবং যে টপিকে আপনার খুব একটা বেশি সমস্যা নাই সেই টপিকগুলো আপনি ধীরে ধীরে আস্তে আস্তে পরে করতে পারবেন। এই দুই মাসের মধ্যে আপনি ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো দুশো মার্কেরই কমপ্লিট প্রিপারেশন নিতে পারবেন, একদম আপনার ঘরে বসেই, আপনার কোথাও যাওয়া লাগবে না, আপনি ঘরে বসেই নিজে থেকে এই কমপ্লিট প্রিপারেশনটা নিতে পারবেন। এই কোর্সের কোর্স ফি নির্ধারণ করা হয়েছে মাত্র নয়শত নিরানব্বই টাকায়। আপনি মাত্র নয়শত নিরানব্বই টাকায় এই কোর্সটি নিতে পারবেন। এই কোর্সটি নেওয়ার জন্য আপনাদেরকে জাস্ট এই নাম্বারটি মনে রাখতে হবে, zero one eight double five three five seven five nine two. এটাই হচ্ছে আমার পার্সোনাল বিকাশ এবং নগদ নাম্বার। এই নাম্বারে বিকাশ অথবা নগদ থেকে নয়শত নিরানব্বই টাকা, এই নয়শত নিরানব্বই টাকা আপনাদেরকে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করে এই নাম্বারটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে নয়শত নিরানব্বই টাকা সেন্ড মানি করার পরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি একটা মেসেজ করবেন। মেসেজে কি লিখবেন? আপনার নাম লিখবেন, আপনার জেলার নাম লিখবেন, আর যে নাম্বার থেকে আপনি টাকা পাঠাবেন সেই নাম্বারের জাস্ট শেষের চারটা নাম্বার, সেই নাম্বারের শেষের চারটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করবেন। মেসেজ করে আপনি টাকা পাঠিয়েছেন এটা কনফার্ম হওয়ার পরে আপনাকে পুরো কোর্সটি বুঝে দেওয়া হবে এবং এই কোর্সটি আপনি কিভাবে করবেন সমস্ত ডিরেকশন আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আপনি নিজে থেকেই ঘরে বসে আপনার ssc পরীক্ষার জন্য ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো দুইশো মার্কেরই কমপ্লিট প্রিপারেশন নিতে পারবেন। তো আপনারা যারা দু হাজার পঁচিশ সালের ssc পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ssc অথবা dakhil, মাদ্রাসা বোর্ড এবং জেনারেল বোর্ড, অর্থাৎ ssc অথবা dakhil পরীক্ষা যারা দিবেন দু হাজার পঁচিশ সালে তারা সবাই এই কোর্সটি নিতে পারবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে ssc এবং dakhil পরীক্ষার সিলেবাস কিন্তু একই, আপনাদের ইংরেজি সিলেবাসের কোনো পার্থক্য নেই। অর্থাৎ জেনারেল লাইনে আপনাদের ইংরেজিতে যা যা আসে আপনাদের dakhil পরীক্ষাতেও ইংরেজিতে ঠিক তাই তাই আসবে। সেক্ষেত্রে আপনারা যারা ssc পরীক্ষা দিবেন দু হাজার পঁচিশ সালে এবং যারা দু হাজার পঁচিশ সালে dakhil পরীক্ষা দিবেন তারা সবাই মাত্র নয়শত নিরানব্বই টাকায় আপনি এই ফুল কোর্সটি নিতে পারবেন। এছাড়া এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি যদি এই কোর্স সংক্রান্ত আপনার কোনো প্রশ্ন থাকে, জানার জিজ্ঞাসা থাকে, তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার প্রশ্নের সলিউশন নিয়ে, আপনার প্রশ্নের উত্তর নিয়ে আমার সাথে আলোচনা করে আপনি এই কোর্সটা নিতে পারবেন। সবশেষ একটা কথা বলি, সেটা হচ্ছে দুই বছর পার হয়ে গেছে, আপনারা যারা ইংরেজিতে অতি দুর্বল, ইংলিশ গ্রামার ভালো বোঝেন না, ইংরেজি থেকে বাংলা করতে পারেন না, ইংরেজির অর্থ ভালো বোঝেন না, ইংরেজি ভালো প্রিপারেশন নিতে নিতে পারেননি, মানে ইংরেজিতে আপনি এখন চিন্তাই রয়ে গেছেন যে সামনে ssc পরীক্ষা আর মাত্র দুই মাস, কিন্তু ইংরেজি আপনার কমপ্লিট হয়নি, তাদের জন্য সুখবর হচ্ছে এই মাত্র নয়শত নিরানব্বই টাকায় আপনি ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো দুইশো মার্কের কমপ্লিট এই প্রিপারেশন কোর্সটি নিতে পারেন। এই কোর্সে আশা করব যে এই কোর্সটি আপনি কমপ্লিট করতে পারবেন খুব সহজেই, কারণ প্রত্যেকটা লেকচার এমনভাবে দেওয়া হয়েছে, প্রত্যেকটি লেকচার এমনভাবে ইউনিক করে দেওয়া হয়েছে যাতে করে আপনি যদি ইংরেজি খুব ভালো নাও বোঝেন, আপনি যদি বাংলা ভালো করতে নাও পারেন, একদম শর্টকাট কিছু পদ্ধতি দেওয়া আছে যে পদ্ধতি অনুসরণ করলে আপনি ইংরেজি ভালো না বুঝলেও ইংলিশ পরীক্ষার জন্য আপনি সর্বোচ্চ মার্ক নিতে পারবেন। তো যারা দু হাজার পঁচিশ সালের ssc পরীক্ষা বা dakhil পরীক্ষা অংশগ্রহণ করবেন সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।